জন্য কান্নাকাটি করিয়া দোয়া করার দরকার ছিল। এত বড় একটা দায়িত্ব নিছে, একটা ইউনিয়ন পরিষদের দায়িত্ব, এতগুলি মানুষের দায়িত্ব নিছে, ইয়াল্লাহ, তাকে তুমি দায়িত্বটা সঠিকভাবে আদায় করার তৌফিক দান করো। এটা না বলিয়া যিনি দায়িত্ব পাইছে উনিও মাশাআল্লাহ একেবারে জাহেল তো মূর্খ, উনিও যখন বড় বড় ফুলের মালা দিছে উনিও খুশি। এরপরে কি? এরপরে যত পয়সা, এই যে বস্তা বস্তা পয়সা বাইর হচ্ছে, এগুলো কার পয়সা? ওই যে একটু আগে বললাম, আপনি যখন এখান থেকে বৈধভাবে পয়সা কামাইয়ে বৈধভাবে নেবেন, আপনি গ্রিন চাল দিয়া, আরো গরম, কত গরম, হ্যাঁ, এই বস্তা ভরে টাকা নিয়ে যায়, আবার রাত্রে কেন নিয়ে যেতে হয়? আবার আমার টাকা আমি নিব, শুধু আমি ওই পকেট মার বা সন্ত্রাসী থেকে বাঁচতে পারলে তো হয়েছে। এরপরে চুরি করি কেন? তাহলে টাকাগুলো কিসের? চুরির টাকা, অবৈধ টাকা। এই টাকা যে মারছে, যিনি মারছে, যেই হোক না কেন সে, এই টাকা কোথায় নিবে সে? আমি একবার মাদ্রাসায় পড়ার সময় ওই মাদ্রাসার পাকঘরে বাবুর্চি আমাকে একটু লবণ দেন, অথচ উনি অশিক্ষিত। তখন আমিও ছোট্ট ছেলে, ক্লাস 3-তে পড়ি। তো আমাকে বলছে, "বাবা, তুমি যদি এখান থেকে লবণ নাও, যতগুলি ছাত্র শিক্ষক আছে সবার থেকে বলে নিয়ে আসো।" কারণ এই লবণের বস্তাটা তো ছাত্র মাদ্রাসার যত ছাত্র আছে তাদের সবার জন্য। সুবহানাল্লাহ। দেখেন, উনি একজন অশিক্ষিত মানুষ, উনি হাফেজ নন, উনি আলেম নন, উনি বাবুর্চি, কিন্তু উনার মাথায় এই কথাটা আসছে। হ্যাঁ, এই সমস্ত এগুলো কি জন্য করা হয়? যে পুলিশ, আর্মি, র‍্যাব, এই সেইগুলা যাতে মানুষ ঠিক মতো চলে। এখন তারা নিজেরাই যদি সমস্যা হয়ে যায়, সেই জন্য এদের জন্য কিছু নাসেহ লাগে, যারা উপদেশ দিবে সব সময়। এই এখানে কাতারের মধ্যে এগুলো আছে, এগুলো আমরা দেখছি, সৌদিতেও আছে। এমনকি আমিও অনেক জায়গায় এগুলো পড়াইছি, মানে নসিহত করেছি, আর্মিদের ওখানে, পুলিশের ওখানে।